আপনি যে শব্দটা বলে আঙ্গুরের ফলটাকে মুখে দিলেন, তার মানে খাওয়ার আগে আপনি যে শব্দটা বললেন, এই শহরের লোকেরা কেউ কোনোদিন খাওয়ার আগে এমন কথা বলে না, এমনি মুখে দিয়ে দেয়, কেউ বলে না। আপনার মুখে জীবনে প্রথম শুনলাম যে মুখে কোনো খানা দিতে গেলে তার আগে কি বলতে হবে, যে বিসমিল্লাহ। তখন রসুলুল্লাহ বলছেন, তোমার বাড়ি কোথায়? তো বলছে, আমার বাড়ি নাইনাওয়া। নাইনাওয়াটা কোথায় আছে? ইরাকে আছে। ইরাকের নাইনাওয়া অঞ্চল, ওখানে আমার বাড়ি। তখন রসুলুল্লাহ ওকে একটু মুচকি হেসে বলছেন, ও আমার ভাই ইউনুস আলাইহিস সালামের গ্রাম। তখন এই আদ্দাস খ্রিস্টান হাসি মুখে বলছে, জি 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 জি, ইউনুস আলাইহিস সালামের গ্রাম নাইনাওয়া, ওই গ্রামের আমি লোক। আপনি কি করে চিনলেন ইউনুস আলাইহিস সালামকে? আপনার বাড়ি তো মক্কা, আমি চিনি যেহেতু আমার বাড়ি নাইনাওয়া, তো আপনি কি করে চিনলেন তাকে? তখন আল্লাহ পাকের নবী বলছেন, ইন্নাহু আখি কানা নাবিয়ান ওয়া ইন্নি নাবিয়ুন। ওই ইউনুস আলাইহিস সালাম তিনি হলেন আমার ভাই, বাপের দিক দিয়ে ভাই, মায়ের দিক দিয়ে আমরা নই। পৃথিবীতে যত নবী আছেন সব বাপের দিক দিয়ে হলো ভাই। তো ইউনুস নবী হলে আমার ভাই, তিনি একজন নবী, নবী হিসাবে সেখানে এসেছিলেন, এবং আমি একজন নবী, আল্লাহ তাআলা আমাকে মক্কাতে পাঠিয়েছেন। কাজে একজন নবী আর একজন নবীকে চিনবে, একজন ভাই আর একজন ভাইকে চিনবে। আমি এই সূত্রে আমার নবী ইউনুসকে চিনি, আমি তার গ্রামটা দেখিনি, তার গ্রামের নামটা আমি জানি। আদ্দাস তখন খুশির জ্বালাতে বলছে, কি ভাগ্য হে, আমাদের নবীকে এই লোকটা চিনে, আর ইফের দাবি করছে কি যে আমি একজন নবী, এর ঘটনা প্রমাণ করছে এই লোকটা নবী। গোড়াখান কি এমন একটা কথা বলল, সে কথাটা জীবনে আমি শুনিনি। খানা খাওয়ার আগে কি বলল? বিসমিল্লাহ, আল্লাহর নাম নিয়ে শুরু করছি। এ কথাটা একজন নবী বলতে পারেন, অন্য কেউ বলবে না, যেমন এই এলাকার লোক বলে না। এর থেকে বোঝা যাচ্ছে এই লোকটা নবী। এই লোকটাকে যে এত করে মার মারলো, লোকেরা পাথর চালিয়ে চালিয়ে রক্তাক্ত করে দিল, এখন পর্যন্ত তার মুখে একটা বদদোয়া নাই, এখন পর্যন্ত তার মুখে একটা অভিযোগ নাই, বরং তিনি আল্লাহ তাআলাকে বলছেন, পরওয়ারদিগার, এই লোকগুলো তার নবীকে চিনতে পারলো না, আল্লাহ তুমি এদের পিঠ থেকে, এদের ওরুস থেকে এমন মানুষ তৈরি করে দিও যারা একদিন না একদিন আমাকে নবী বলে মানবে।
দিও আল্লাহ। তাহলে ইনি মার খাওয়ার পরে যদি যারা মারবে তাদেরকে আক্রমণ না করেন, গালমন্দ না করেন, এটা তো নবীর চরিত্র। তাহলে এদিকে দুটো দলিল হলো। আর একটা দলিল হলো কি, যে নেই নেওয়া উনি চিনতে পারছেন অথচ চোখে দেখেননি, তাহলে আল্লাহ তাআলা তাকে ওয়াহির মারফতে বলেছেন ইউনুস নবী তো নেই নেওয়াতে এসেছিল, তাহলে ইয়াকে যদি নবী বলে না মানা যাবে তার কাকে মানা যাবে? সাথে সাথে তিনি কি করছেন, আকাব্বা আলাইহে, রাসূলুল্লাহ থেকে চার হাত দূরে ছিলেন। কথাটি যখন জানাজানি হয়ে গেল তখন দু হাত আগিয়ে গিয়ে নবীজির সামনে একেবারে উপুড় হয়ে গেলেন। আর উপুড় হয়ে যাওয়ার পরে আল্লাহ পাকের রাসূলের হাতখানাকে খচ করে ধরে নিলেন, আর নেওয়ার পরে বলছেন, হে আখেরি নবী, আপনার দলে যা ঢুকবো, আপনাকে মানবো, তো আপনার দলে ঢুকতে গেলে কি বলতে হয়? তখন রাসূলুল্লাহ বলছেন, কিচ্ছু নয়, শুধু তোমাকে মুখে বলতে হবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। পড়ে নিল। পড়ে নিয়ে একটা খ্রিস্টান লোক, লেবার, বাগানের চাকর, ঈমান এনে নিল। এটা হলো চাকর, আর যারা আসল মালিক তারা বাড়িতে থেকে গেল। রসুলুল্লাহর মুখে মুচকি হাসি থেকে বেড়ে গিয়ে অট্ট হাসির মতো হাসির কাছাকাছি। এত আনন্দ কেন? নবীজি বলছেন, আমার গায়ে যতটি রক্ত ঝরেছে, আমার গায়ে যতটি পাথর পড়েছে, আমি যতটা ব্যথা পেয়েছি সমস্ত ব্যথাগুলোকে ভুলে গেলাম। আমার প্রাণের ভেতরে কোনো ঘা নেই, আঘাত নেই, আমার মনের ভেতরে আনন্দ উদ্বেলিত হয়ে আছে। কেন? পাথর খেয়েছি বটে, আর তায়েফের মাটিতে এসে যে আমি অভিযান চালাচ্ছিলাম, আমি আমার দাওয়াতটাকে পেশ করার জন্য এখানে এসেছিলাম, ওরা মেরেছে তো মারুক গা, কিন্তু ওদেরই একটা লোক আমার দাওয়াতটাকে কবুল করে নিয়েছে আর বাগানের ভেতরে কলেমা পড়ে নিয়ে মুসলমান হয়েছে। তার মানে আমি আমার দলে একটা লোক পেয়ে গেছি। ইনশাআল্লাহ আগামী দিনে আমার দলে এখান থেকে হাজারো লোক আমি পেয়ে যাব। খাতা খুলে গেল জি, খাতা খুলে গেল নবীজির, একটা ইমানদার পাওয়া গেল। তো ইমানদার লোকটা যে ইমান আনলো তো কি দেখে, এইটা আপনাকে চিনাবার জন্য কথাটি বললাম যে রাসূলুল্লাহর সুন্নাত খুই খানা খেতে গেলে কি করতে হবে? বিসমিল্লাহ। কোনো কাজ শুরু করতে গেলে বিসমিল্লাহ। তাহলে এইটা একটা সুন্নাত। সুন্নাতকে ভালোবাসতে গেলে যে তার একটা রেজাল্ট আসবে, এ কথাটাকে আপনি যদি অস্বীকার করেন তো পাকা ইমানদার হতে পারবেন না। কাজে সুন্নাতকে ভালোবাসুন। সাহাবাই কেরাম সুন্নাতের প্রতি তাদের কত মায়া, মমতা, মোহাব্বত ছিল, আপনাকে একটা ইতিহাস থেকে, একটা হাদিস থেকে নজির দিচ্ছি। আর দেওয়ার পরে যেটা কথা বলছিলাম সেটাই তো হতে চলল যে ভয় করছিলাম যে আপনারা এক ঘন্টাও হজম করবেন না, তো তাই হলো, মজলিস ফাঁকা করে দিয়েছেন। আরও ফাঁকা করেন, অসুবিধা কিছু নেই। তো আমি হাদিসটা শুধু বলি, আর বলার পরে আপনার পথটাকে আমি পরিষ্কার করে দিই। তো হাদিসটা যেটা বর্ণিত হয়েছে সে হাদিসটা হচ্ছে কি, উকবা বিন আমির আল জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি একদিন বাড়ি থেকে বাইরে বেড়াতে বেরিয়েছেন, সাথে নিয়েছেন একটা গোলাম। আরবদের যারা সচ্ছল মানুষ তার সাথে গোলাম থাকতো, গোলাম গোলাম নিয়ে বেরিয়েছেন। এখান থেকে চলে যাচ্ছেন, এই ওই ফোর লেন যায়নি, তার আগে আগেই এক জায়গাতে একটা মানুষের সাথে মুলাকাত হলো। তো হাদিসের শব্দটা কি? হাইআতুহু হাইআতু মুসলিমিন, লোকটাকে দেখে একেবারে মুসলমান মনে হচ্ছে। এটা তো হতে পারে, এটা হতে পারে। আমি একটা মানুষকে দেখে ওর পোশাক অনুযায়ী, ওর হুলিয়া অনুযায়ী বলতে পারি যে এটা মৌলানা। কেন? কেউ যদি টুপি মাথায় দেয়, ও যদি পাঞ্জাবি গায়ে দেয়, ও যদি সাদরি পরে, ও যদি পাজামা পরে থাকে, আরও পড়াশোনা কিছুই জানে না, তা আমি তো ওকে ওর পোশাক দেখে বলবোই যে এটা একটা মৌলানা। কয়দিন আগে বর্ষণী গোটফুরে জালসাতে আছি, তো একটা লোক আমার সাথে মুসাফা করলো। তা ওয়ালাইকুম সালাম, তো ভাই আপনি এখানকার মুদাররেস নাকি? খিলখিল খিলখিল করে হাসে, বলছে আল্লাহ কোন কথা কইলেন, আমি মুদাররেস মানে আমি মাওলানা নই? ভাই আপনি ঠাট্টা করছেন আমার সাথে। কি সুন্দর গোল টুপি, জাল জাল, আর মৌলানাদের মতো ঝুল পাঞ্জাবি আর পায়জামা পরে, চেহারাতে সুন্নতি দাড়ি। আমি বলছি আপনি লুকালে হবে, আপনি একটা আলেম মানুষ আছেন। ও তখন বলছে মাওলানা ঝুটা কথা বলি না, আল্লাহর কসম আমি আলেম নই। তো চেহারা দেখে মানুষের তো ভুল হতেই পারে। উকবা বিন আমের জোহানি ওই লোকটাকে দেখছে, তো কি বলছে ও? হাই আতহু হাই আতো মুসলিমিন, ওর চেহারাটা দেখে একেবারে মুসলমানের মতো মনে হচ্ছে, আরবদের মতো করে জুব্বা লাগিয়ে আছে, আরবদের মতো করে চেহারাই দাড়ি রেখেছে, হয়তোবা তার মাথায় কোনো রুমাল রামাল কিছু থেকে হবে। উকবা বিন আমের আল জোহানি ওকে মনে মনে ভেবে নিলেন এটা একটা মুসলমান। ওই লোক গত হওয়ার টাইমে যখন ক্রসিং হচ্ছে, তো ক্রসিং হওয়ার আগে ও নিজে থেকে সালাম পেশ করে দিল উকবা বিন আমেরের উপরে, আসসালামু আলাইকুম। যখন সালামটা এলো তখন উকবা বিন আমের আল জোহানি সালামের জবাব দিচ্ছেন, খেয়াল করুন, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, দিলেন জবাব, দিয়ে দিলেন বেশি করে দোয়া।
ক্রসিং হয়ে গেল। লোকটা এবার চলে আসছে কার্নিয়ার দিকে, আর উকবা বিন আমের চলে যাচ্ছেন ফোর লেনের দিকে। দশ পনেরো বিশ হাত দূরাদূরি হয়েছে। তখন উকবা বিন আমিরের চাকরটা তখন বলছে, ইন্নাহু নাসারানিয়ুন, হে আমার মালিক, আপনি যে লোকটাকে দুয়া দিলেন, লোকটা যে আপনাকে সালাম দিল, তো তার জবাবে আপনি বললেন ও রাহমাতুল্লাহে ও বারাকাতুহু, এই লোকটা হলো একজন খ্রিস্টান। তখন উকবা বিন আমের বলছেন, তুমি চিনো একে? জি চিনি আমি একে। আরে তো তুমি চিনো, আর এতক্ষণে তুমি বলছো, আর লোকটাকে আমি দোয়া দিয়ে দিয়েছি, আমার মোটামুটি দেড় মিনিট হয়ে গেল তাকে দোয়া দেওয়া, আর এখান থেকে পঞ্চাশ গজ আমি এদিকে চলে এসেছি আর লোকটা এদিকে চলে গেছে, আর এখন তুমি বলছো যে লোকটা মুসলমান নয়, লোকটা খ্রিস্টান। এই দোয়া তো মুসলমানের জন্য, আমি তো সুন্নাতের উল্টা করে বসে গেলাম। নবীজি তো কোনো গায়র মুসলিমকে এভাবে দোয়া দিতে বলেননি আমাকে। গায়র মুসলিমকে যদি দোয়া দিতে হয় প্রয়োজন পড়তে গেলে, যে আল্লাহ তুমি ওর হায়াত লম্বা করে দাও, এটা দোয়া দেওয়া যাবে। আল্লাহ তুমি ওর ছেলে পিলে বেশি করে দাও, এটা দোয়া দেওয়া যাবে। ওর মাল বাড়িয়ে দাও, এটা দোয়া দেওয়া যাবে। আল্লাহ ওকে হেদায়েত দাও, এটা দোয়া দেওয়া যাবে। কিন্তু তোমার উপরে আল্লাহর শান্তি বর্ষিত হোক, তোমার উপরে আল্লাহর রহমত বর্ষিত হোক, এই দোয়া তো দেওয়া যাবে না। কোন কাজ হলো? রসুলুল্লাহর হাদিস এবং তার সুন্নাতের উল্টা কাজ করে আমি তো বিপাকে পড়ে গেলাম। তখন কি করবে এবার? ফাতাবেআহু ফাআদরাকাহু, এবার ওদিকে আগে না হেঁটে আবার যেদিকে লোকটা চলে যাচ্ছিলেন সেদিকে হাঁটা শুরু করলেন। একটু ঝাড়া পায়ে হাঁটতে হাঁটতে গ্রামের মাথা পর্যন্ত গেলেন, আর যেতে যেতে লোকটাকে আবার পেয়ে গেলেন। তখন পিছন দিক থেকে তার ঘাড়ে হাত দিয়ে বলছে, ও ভাই একটু দাঁড়ান। লোকটা ঘুরে দাঁড়িয়েছে, আরে তিন মিনিট আগে তো আপনার গোড়া থেকে এলাম সালাম মুসাফা করে, ফের বলছি কি খবর? তখন তিনি বলছেন, ইন্না রাহমাতাল্লাহি ওয়া বারাকাতুহু লিল মুসলিমিন। কোনো মুসলমান যদি সালাম দেয় তো তার জবাবে আমি রাহমাতুল্লাহে ওয়া বারাকাতুহু বলতে পারি, কিন্তু কোনো অমুসলিম যদি সালাম দেয় তো তার জবাবে রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বলা চলবে না। আমি জানি না, আমি চিনি না, তুমি যখন আমাকে সালাম দিয়েছিলে তখন আমাকে মনে হয়েছিল এটা একটা মুসলমান ভাই, তার জন্য তোমাকে সালামের জবাবে রাহমাতুল্লাহ বলেছি ওয়া বারাকাতুহু বলেছি। এটা আমার ভুল হয়েছে, আমি সুন্নাতের উল্টা কাজ করেছি, আর সুন্নাতের উল্টা কাজ করে আমি নিজেকে দোষী বানাবো না, তার জন্য আমি এটাকে উল্টিয়ে দেওয়ার জন্য তোমার কাছে এলাম। কি করে উল্টাবে?
বেশি ফসল বহাল না হতে গেলে কি করে মানুষেরা? কিছু উভরে দিলাম, তাকে উভরাবে কি করে? তো উভরাবে লেগে তখন এবার ওকে বলছে কি যে ওটা দোয়া থেকে গেল, ওটা আমি ফিরিয়ে নিয়ে নিলাম, এবার তুমি যে আমাকে সালাম দিয়েছো তো তোমাকে সালামের ওই দুয়ার বদলে তোমাকে আলাদা করে দোয়া দিচ্ছি। কি? জাদাকাল্লাহু মালান ওয়া আউলাদা, আল্লাহ যেন তোমার মাল বাড়িয়ে দেয়, আল্লাহ যেন তোমার ছেলে পেলে বাড়িয়ে দেয়। এখন পর্যন্ত যদি চারটা ছেলের বাপ হও, আল্লাহ যেন তোমার পাঁচটা করে দেয়, ছটা করে দেয়। এখন পর্যন্ত যদি তোমার পাঁচ বিঘা জমি থেকে থাকে তো তোমার সাত বিঘা যেন জমি হয়ে যায়। এই জন্য তোমাকে এইটা দোয়া দিলাম। আর রহমতুল্লাহ, আল্লাহর রহমত, ও বারাকাতুহু, এবং আল্লাহর বরকত, এটা আমি ফিরিয়ে নিলাম। তোমার মতো গায়ের মুসলিমের জন্য এটা দোয়া নয়। যদি এটা করি তাহলে সুন্নাতের খেলাফ হবে। চিনতে পারলেন? সুন্নাতের প্রতি এদের মোহাব্বত আর তার প্রতি যত্নশীল হওয়া কতটা ছিল তাদের ভেতরে, যে একটু ভুল হয়ে গেল তো নেই ছেড়ে দে, যা হবে হবে, ওই নেই লাভবান হোক। বলছে না, সুন্নাতের উল্টা কাজ করে আমি থাকবো না। আর আপনাকে সুন্নাতে পাওয়া যায় না। কিসের সুন্নাত? কিসের সুন্নাত? এখনকার জমানাতে শতকরা নব্বইটা নওজোয়ান ছেলে দেখবেন যে আর চিবুকে ওর থুতনিতে সুন্নাতে দাড়ি নেই, দাড়ি রাখে না। তো সুন্নাতকে যে ভালোবাসলো না, সে নবীকে ভালোবাসলো না। সে নবীকে যে ভালোবাসলো না, তো তাহলে সে লোকটা কি করে জান্নাতে নবীর সাথে হতে পারবে? এ তো ভাবার কথা। এরকম অনেক সুন্নাত আছে, আমি যদি এখন ওইগুলো বলতে যাই অনেক টাইম লেগে যাবে আমাকে এদিকে, তো আমি ওদিকে আপনাকে আর নিয়ে যাচ্ছি না। শুধু সুন্নাতকে ভালোবাসুন, এই কথাটাই আপনাকে আমি শোনাতে চাইছি। জি, একটা সুন্নাতের উপরে আমল করে আমি যদি কামিয়াব হতে পারি, আমি ছাড়বো কেন সুযোগটা? এবার শুনুন, একটা ইতিহাসের কথা বলছি, আর বলার পরে আপনাকে আমি ছেড়ে দেবো। এত কপালে যা হবে হবে, কমিটি মারবে না ধরবে, আপনাকে আর আটকাবো না আমি। কি এটা আপনাকে ইতিহাস শোনাবো। হাফিজ ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাই, উনি এই কথাটাকে, ঘটনাটাকে লিখে রেখেছেন। কি আছে ওতে শুনেলেন কথাটা নিয়ে উঠিয়েন যে ইমাম আবু দাউদ রাহেমাহুল্লাহ একদিন একটা বড় নৌকাতে চড়ে দাজলা নদী দিয়ে চলে যাচ্ছেন। নদী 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 কোনো এক সফরে। তো নদী নদী সফর হয় কি না? আপনাকে বাপদাদারাকে জিজ্ঞেস করবেন, যে সাকরিগলি ঘাট থেকে রাজমহল ঘাট পর্যন্ত আগেকার যুগে কত ব্যবসার জাহাজ চলতো, এখন তো উঠে গেল। এখনকার মানুষ এগুলো বুঝে না, নদীর কিনারার লোকেরাও বুঝতে পারে না। তো আগে ব্যবসা চলতো, মানুষকে বহে নিয়ে যেত এক ঘাট থেকে আর এক ঘাট, এক শহর থেকে আর এক শহর। ইমাম আবু দাউদ বড় একটা নৌকাতে চড়ে আছেন। এইবার চলতে চলতে নৌকাটা যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, একদম মনে করে নেন যে রহটপুর হাই মাদ্রাসার কাছে এই যে নদীর ব্রিজটা আছে, এই জায়গাটাতে এসেছে নৌকাটা। তো ওই পারে কিছু লোক ছিল, লোকগুলো নিজের নিজের কাজ করছে, কেউ গোসল করছে, কেউ কাপড় কাচছে, কেউ আর নিজের ভিন্ন প্রয়োজনে আছে। এমন সময় এই যে চওড়া নদী, তো নদীর মাঝখান দিয়ে নৌকাটা যাচ্ছে। তো কে একটা লোক ওই ঘাটের কিনারাতে হাঁচি ফেলেছে, আর যেমনি হেঁচো করে হাঁচি মেরেছে, সাথে সাথে লোকটা তখন বলছে আলহামদুলিল্লাহ। হাঁচি পড়লে আলহামদুলিল্লাহ বলতে হয়, আলহামদুলিল্লাহ। তো যারা কোনো হাঁচি দাতার আওয়াজ শুনতে পাবে এবং দোয়া শুনতে পাবে, তো তার হাঁচির আমাকে জবাব দিতে হবে, এটাও ঠিক কি না? তা হাঁচির উনি বললেন আলহামদুলিল্লাহ, তো আপনাকে যে ওকে জবাব দিতে হবে এটা যে সুন্নাত, তো জবাবটা দেন, কি জবাব দিতে হবে? ইয়ারহামুকাল্লাহ, ইয়ারহামুকাল্লাহ, আল্লাহ তোমার উপরে রহম করে। এটা যদি আবার যে হাঁচি দিয়েছে ও শুনতে পায় যে কোনো ভাই আমাকে দোয়া দিল, তাহলে ওকে আবার একে পাল্টা দোয়া দিতে হবে। কি বলে? ইয়াহদিকাল্লাহ ওয়া ইউসলিহ বালাকা। তো ইমাম আবু দাউদ খালি এমনি এমনি করছে আর বলছে, এই যে আমি শুনতে পেলাম ওই লোকটা যে আলহামদুলিল্লাহ বলল, তো ওর কাছে গিয়ে যে আমি ওকে জবাবটা দিব, তো কেমন করে দিব? এই তো বড় নৌকা। তখন তিনি কি করলেন? ফাক্তারা বা খেরাতান, ওইখানে ছোট ছোট ছোট্ট ছোট্ট ডোঙাগুলো নিয়ে মানুষ মাছ ধরে বেড়াচ্ছিল, এমনি খেলাধুলা করছিল। যেমন তালের গোড়াটাকে কুড়ে দিয়ে জেলেরা কি করে মাছ ধরার ডোঙ্গা বানাই, কিংবা একটা টিনকে এমনি করে মাথার দিকটাকে মুড়ে দিয়ে একটা মানুষ চলে ওখানে মাছ ধরা যাবে, এগুলোকে কি বলা হয়? ছোট ছোট ডোঙ্গা বলা হয়। এই ছোট ছোট ডোঙ্গা নিয়ে অনেকগুলো মানুষ ওই নদীতে চলাচল করছিল, মাছ ধরাধরি করছিল। তখন ইমাম আবু দাউদ বড় নৌকা থেকে ইশারা করে একটা ডোঙ্গাওয়ালাকে বলছেন, এই ডোঙ্গাওয়ালা, তোমার ডোঙাটা যদি দাও আমি তোমাকে এক দিরহাম দেব, কি করবে তুমি? তো বলছে এখান থেকে ঘাটে যাব, আর ঘাটে গিয়ে আমার কাজটা শেষ করব, করে আবার ডোঙাতে চড়ে আমি এখানে এসে বড় নৌকাতে চড়ে নেব, কেন যে বড় নৌকা ঘাটের কিনারাই লাগতে পারবে না।
একটা দিরহাম দিয়ে ডোঙাওয়ালাকে রাজি করে চট করে বড় নৌকা থেকে নেমে ডোঙাতে চড়ে কিনারাতে গেল। যে লোকটা হাঁচি দিয়েছিল, কাপড় পরা ন্যাংটা প্যাংটা হয়ে একটা গেঞ্জি গায়ে দিয়ে এবড়ো খেবড়ো হয়ে দাঁড়িয়ে আছে, ওর কাছে গিয়ে তখন বলছে, আপনি হাঁচি ফেললেন, আপনি আলহামদুলিল্লাহ বলেছিলেন না? তো হ্যাঁ। তখন চট করে বলছেন, ইয়ারহামুকাল্লাহ, আল্লাহ আপনার উপরে রহম করে। বেচারি ফেঁসে গেল, তুমি যখন আমাকে দোয়া দিলা তখন আমাকেও তো তোমাকে দোয়া দিতে হবে। তখন চট করে এবার ও কি করলো, ওকে এই দোয়াটা দিয়ে দিল, ইয়াহদিকাল্লাহ ওয়া ইউসলিহ বালাকা, আল্লাহ তোমাকে সোজা পথের পথিক বানাই এবং তোমার হাল, তোমার অবস্থাকে আল্লাহ যেন শুধরে দেয়। অভাব আছে, অভাব যেন দূর হয়ে যায়, দুশ্চিন্তা আছে, দুশ্চিন্তা যেন দূর হয়ে যায়। এই জন্য তাকে আরবিতে বলা হয় বালাক, তোমার অবস্থা আল্লাহ রাব্বুল আলামিন যেন পরিবর্তন করে দেয়। দুয়াটা পেয়ে গেলেন, আদান প্রদান হয়ে গেল। ওখানে ডোঙা নিয়ে আবার বসে বড় নৌকাতে চড়ে চলে এলেন, চলতে লাগলেন সফরে। এই নৌকা চলতে চলতে রাতের কালে সবাই ঘুমিয়েছে, সবাই। এর ভেতরে যে এটাকে বর্ণনা করছে সে ব্যক্তি বলছে, আমরা সকলে মিলে রাতের বেলায় শুয়েছিলাম নৌকার উপরে, কিন্তু সেই অবস্থায় আমি শুনেছি, অন্য কেউ শুনেছি কিনা আমি জানি না, কে একজন লোক যেন এলো আর আসার পরে কানে কানে এখানে এসে বলছে, ইন্না আবা দাউদ কাদ ইশতারাল জান্নাতা বিদিরহামিন, এই দেখো তোমাদের দলের ভেতরে একটা লোক আছে, তার নাম ইমাম আবি দাউদ রাহিমাহুল্লাহ, উনি একটা দিরহামের বদলে আল্লাহর জান্নাতকে আজকে বেলা দশটার সময় কিনে নিয়েছেন। একটা দিনার দিয়ে জান্নাত কিনে নিলেন। এটা কেউ এসে, ঘুমন্ত মানুষ আমি ছিলাম, আমাদের কাছে এসে বলে চলে গেল। তাহলে এই কি লোকটা যে এর পিছনে শ্রম দিয়েছে, তো দুনিয়া কামাবার জন্য দিয়েছিলেন না সুন্নাতকে আমি বাঁচাবো বা সুন্নাতকে মানবো বলে গেছিলেন? আপনি এটার দিকে খেয়াল করলেন না, করলেন না। হাসি দিতে গেলে দোয়া পড়া সুন্নাত, দোয়ার জবাবে আবার দোয়া দেওয়া সেটা হলো সুন্নাত, তার জবাবে পাল্টা আবার দোয়া দেওয়া, এগুলো হলো সব সুন্নাত।
তাহলে তিনি সুন্নাতকে কত ভালোবেসেছিলেন। ওনাকে জিজ্ঞেস করা হলো, এই সুন্নাতটা যদি আপনি না মানতেন তাতে কি ক্ষতি হয়ে যেত? ওই যে পাগল লোক, হতে পারে ওই লোকটা ছিল মুস্তাজাবুদ দাওয়া। এমন এমন মানুষ আছে দুনিয়াতে যার দোয়া আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করে নেন। তো কবুল করে নেন, কোনো কোনো লোকের দোয়াকে আল্লাহ ফেলেন না। তো এই লোকটা যে আমাকে দোয়া দিল, এই লোকটা যদি মুস্তাজাবুদ দাওয়া হয় তাহলে তার দোয়াতে আমার বেহাল সব শুধরে যাবে, আমার অবস্থা যদি অপরিপাটি থাকে তাহলে সেগুলো ঠিকঠাক হয়ে যাবে। আমি একজন মুমিনের দোয়ার উপরে আশা রাখি এবং ভরসা রাখি। আর তার চাইতে বড় কথা যে আমি সুন্নাতের উপরে আমল করলাম। বন্ধুরা, শোনা হলো কথা কতক্ষণ? পঞ্চাশ মিনিট, বাহান্ন মিনিট শোনা হলো। এখন আর আটটা মিনিট যদি আমি চলি তাহলে এক ঘন্টা হবে। তো এইভাবে এইখানে একটা, ওখানে একটা, ওইখানে একটা, এইখানে একটা করে শীতের রাত আপনাকে বসিয়ে রেখে কষ্ট দিব, এটাও নিজেকে ভালো লাগে না। আর আমি নিজেও যে বলবো আপনাদের সামনে, তো নিজেকে এটাও ভালো লাগে না। তো বলছিলাম একটা কথা, মোহাব্বতের সাথে বলছি, মোহাব্বত দিয়ে বলছি। আপনারা পাঁচশো সাতশো হাজার সবাই টাকা দিয়েছেন, এটা আমি বুঝতে পারছি। তো এখন আমি পা ভাঙা ফকির উঠে আপনার কাছে যাব না, আপনি আমার সাথে একটু মোলাকাত করেন। বিশ টাকা থেকে আরম্ভ করেন, বিশ দেন, পঞ্চাশ দেন, একশো দেন, পাঁচশো দেন, যে যেটা পারবেন। এখানে যতটি লোক আপনারা আছেন আমাকে দেন। তাতে হবেটা কি, গাঁওয়ালাকে আর এই কমিটিকে বলবো যে বিদায়ের বেলাতে ভাঙা মজলিসে আমি দু হাজার টাকা আদায় করে দিয়েছি, কেন যে লোক তো নেই, আর এর চাইতে বেশি দাবি করে তো অন্যায় হবে। দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, পাঁচ হাজার। এটা কে দিয়েছে? কেউ একজন, কেউ একজন ভাই পাঁচ হাজার টাকা দিয়ে গেছেন। আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এটা তো বিহার, আপনারা তো মাশাআল্লাহ, আমার বড় ভাই বয়সে মোটামুটি আমার থেকে হয়তো এক বছর বেশি হবে, আমার বড় ভাই দেড়শো টাকা দিয়ে খাতা খুললেন। আর মাইজকুল ভাই কি করবেন, উঠবেন না? বিশ টাকা তো চেয়েছে।
মানে মা বাবা মৃত্যু, তার জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ। কতটি আছে?
পাঁচ আছে।
পাঁচ হাজার। মাশাআল্লাহ। মা বাপের নামে দোয়া চাইছেন। তো আপনি দিলেও বসেন দু তিনটা মিনিট, না দিলেও বসেন দু তিনটা মিনিট। এতে এই ভাই দিয়ে দিলেন পাঁচ হাজার, আর এক ভাই দিয়েছেন পাঁচ হাজার। আমি শেষের বেলায় দোয়া করব, আর দোয়া করে দিয়ে আপনারা আমিন আমিন বলবেন, সব দিকে ছেড়ে দিব, বাড়ি চলে যাবেন। কয় আরিফ আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম সালাম। ভাই সাহেব চল্লিশ দিয়েছেন, এ বাবাজি একশো টাকা দিয়েছেন। হ্যাঁ দাঁড়ান, ওখানে দাঁড়ান, দোয়াটাতে আপনি খালি আমিনে শরিক হয়ে যান, আমি সবার নামে দোয়া করবো, ওইখানে দাঁড়িয়ে থাকেন। আচ্ছা, আপনারা তো বিহারের লোক, বাংলা বাংলা কেতাব পড়তে পারেন আপনারা? কেউ পারে না না? সাহাবিদের জীবনী একটা কিতাব কত? পাঁচশো একজন, আলহামদুলিল্লাহ। সাহাবিদের জীবনী, দশটা সাহাবির জীবনী দিয়ে একটা সুন্দর বই নিয়ে এসেছিলাম আজকে বাংলা ভাষায়, যারা ওয়াজ টজ করে, যারা জ্ঞান গরিমা শিখে সাহাবির জীবনী পড়ে। তো বইখানা কাকে দিব? বিহারে পৌনে দুশো পাতার বইখানা পঞ্চাশটা টাকা দিয়ে নিয়ে গেলে শুয়ে শুয়ে পড়বেন, তো সাহাবির জীবন পড়ে প্রাণটা জুড়িয়ে যাবে, মনটা ঠান্ডা হবে সাহাবিদের জীবন জানতে গেলে আর পড়তে গেলে। দেখেন কেউ যদি থাকেন এরকম লোক, আলহামদুলিল্লাহ। আড়াইশো টাকা এক ভাই আমার, আর এ ভাই দিয়েছেন দুইশো টাকা, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাজাকাল্লাহ।